গাইস ফাইনালি দীর্ঘ 5 বছর গেম খেলার পর আমার আইডির লেভেল হইতে যাইতেছে 95, তাও মাত্র একটা ম্যাচ খেললে তোমরা স্কোর তো দেখতেই পারলা। এক্সপি লাগে আর মাত্র 500 কি 600-র মতন এক্সপি লাগে, মানে একটা ম্যাচ খেললেই আমার পুরোপুরি 95 লেভেল ডান হয়ে যাব। তো দীর্ঘ 5টা বছর কষ্ট করছি গাইস এতটুকু আওয়ার পর্যন্ত। আর গাইস এই ম্যাচে কিন্তু আমাদের পড়ে যায় SRBD gaming, মানে ভিভেজ, বুঝতেই পারতেছো এক ম্যাচে লেভেল আপ প্লাস এই ম্যাচেই ভিভেজ SRBD gaming. তো SRBD rule রে মাইরাই আজকে মনে করো 95 লেভেল ডান করবো। তো গাইস ওদিকে লুটপাট শেষ করে ফার্স্ট অবস্থায় কিল টিল তেমন পাই না, এনিমিও ছিল না, তো লুটটুট শান্তি মতন কইরা আইসা পড়ি এল শেপে। তো এইখানে একটা স্কোয়াড মানে একটা এনিমি দেখে আমরা রাশ মারি, তো ওরে যখনই মারতে যাই ওর নিচের দিকে জায়গা, তো আমরা বুঝতেও পারি নাই যে এখানে আরও এতগুলো এনিমি আছে। তো দেখতে পাচ্ছ আমি নামার সাথে সাথে কিন্তু উপর থেকে ড্যামেজ খেয়ে যাই। তো ড্যামেজ খেয়ে যাওয়ার পর আমি চারো সাইডে প্যাক করে নেই, কারণ যেহেতু ম্যাচে রুল ওরা আছে, মানে SRBD gaming আছে, ভিএস আছে, তো ম্যাচটা একটু অন্যরকমই হইব, এলাইভও থাকবো বেশি। তো দেখতেই পারতেছো 32টা প্লেয়ার এখন পর্যন্ত এলাইভ। তো এদিকে দেখি টিমমেট মারামারি করতেছে, তো আমি ট্রগন দিয়া যাইয়া চান্সে এনিমিটার কিলটা নিয়ে নেই, টিমমেটের কিল চুরি করে নেই আর কি। যাই হোক কেন চুরি করবো না গাইস, ওরাই আমার অল টাইম কিল চুরি করে বেড়ায়, আর এখানে আমি কেন চুরি করবো না। তো যাই হোক দেখি যে টাওয়ারে একটা স্কোয়াড মানে দুইটা প্লেয়ার বৈশা ক্যাম্প করতেছে, একটারে কিন্তু আমি মেরে দিছি। তো উপর দিকে যেহেতু একটা প্লেয়ার আমাকে মারছিল, তো ওরে খোঁজাখুঁজি ট্রাই করতেছিলাম, এদিক দিয়ে দেখি আরেকটা স্কোয়াড রাশ মেরে আমাদের মানে ফ্ল্যাশ ব্যাং মারা শুরু করেছে। তো টিমমেট একটা কিন্তু গ্লাফায় নিচে নেমে যায়, পাকনামি করে না করছিলাম যে কারণ রুল ওরা আছে এই সাইডে হয়তো বা থাকতে পারে, তো তোমরা রাশ মারো না। তো এদিকে যেই একটা এনিমি রাশ মারে, তো ওরে মারার সাথে সাথে দেখি আমি SRBD মেরে দিছি। তো গাইস এই ক্লিপটার লেগে অন্তত সবাই একটা করে লাইক করে দিও, আর এই ভিডিও লাইক এম কিন্তু 10,000 লাইক এম দিয়ে দিতেছি, 95 লেভেল আপ হইছে গাইস, 5টা বছর কষ্ট করছি, তো কষ্টটা বিফলে দিও না, সবাই লাইক করে দিও ভিডিওটাতে। আর যারা যারা কমেন্ট করতেছো না সবাই ভিডিওতে ওপি লেখা দিও, আর গেম প্লেটা কেমন লাগছে জানাই দিও। সবার কমেন্টেরই কিন্তু মোটামুটি রিপ্লাই করার ট্রাই করি, আর যদি রিপ্লাই না দিতে পারি আমি কিন্তু সবার কমেন্টে একটা করে লাভ রিয়েক্ট দিয়ে আসি, মানে সবার কমেন্টগুলো পড়ি, সবার তো আর রিপ্লাই দেওয়া হয় না, তো যতটুকু পারি পড়ার ট্রাই করি। তো এদিকে কিন্তু ডিএস গেমিংও নাম ছিল, ডিএস গেমিং নামার সাথে সাথে কিন্তু আমার টিমমেটের হাতে মার খেয়ে যায়। আর গ্যাস তোমাদের একটা কথা বলে রাখি, অনেকেই আমাদের নামে বা যত ইউটিউবার আছে সবার নামে একটা স্ক্যামের শিকার হও। স্ক্যামটা হচ্ছে আমাদের নাম নিয়ে পেজের মতন সব কিছু লোগো প্লাস ফলোয়ার টলার ওরা বানায়া মানে কইরা তোমাদের মেসেজ পাঠায়, এইটা বের করে দিব ওইটা বের করে দিব। তো লোভ দেখায় অনেক, তোমরা লোভে পড়ে আইডি পাসওয়ার্ডগুলো দিয়া দাও বা অনেকে টাকা দিয়া দাও। সো এই জিনিসগুলো থেকে তোমরা একটু দূরে থাকো ভাই, এগুলো সবগুলা স্ক্যামার, যারাই মেসেজ পাঠাইবো তারাই স্ক্যামার। একমাত্র তোমরা আমাদের মেলে মেল করবা কোনো প্রবলেম হইলে, বা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি এরকম কোনো জায়গা থেকে তোমাদের মেসেজ পাঠায় তাহলে আগে আমাদেরকে মেল করবা বা মেসেজ পাঠায় কনফার্ম হয়ে নিবা যে ভাই এটা আমরা কিনা, বুঝতে পারছো?
তো যাচাই বাছাই নাই কইরা কখনো ভাই কাউরে কোনো কিছু দিও না, এত সহজে বিশ্বাস করো না। অ্যাজ এ ইউটিউবার বলে যে আমাদের এত বিশ্বাস করবে এটা না, বুঝছো? কারণ স্ক্যামারের অভাব নাই ভাই। তো যাচাই বাছাই করে নিবা একটু। আর গাইস যারা যারা টপ আপ করতে চাও, স্ক্রিনে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছো, এইখান থেকে এই টপ আপ করতে পারবা। সেলার তোমাদের নাজিম ভাই, ফুল ট্রাস্টেড, সো প্যারা নেই, টপ আপ করতে পারবা। যাই হোক, বলতে বলতে অনেকগুলো এনিমিরা ড্যামেজও দিয়ে দিছি, কিলও দিয়ে দিছি, কিলও করে লাইছি। তো এদিকে আরেকটা এনিমি নামছে, এই এনিমিটারে ড্যামেজ দিতে দিছিলাম, বাট কিলটার পাইলাম না। ভাবছিলাম কিলটা চুরি করবো গ্যাস, এই ম্যাচে আর কি মাইন্ডে ছিল কিল চুরি করবো। তো আমরা যেহেতু জোনটা এই সাইডে পাইছি, তো ঘর থেকে আর নামি নাই, তো এখানে একটু হোল্ড করে এনিমি মারার ট্রাই করতেছিলাম। আর গ্যাস বাকি গেম প্লেটুক তোমরা ইন গেমে এনজয় করো, তাহলে মূল মজা হয় বা লেভেল আপের ম্যাচের যে মেইন মজাটা।
Resources here.
এটা কয়বার মায়ের কেবো ভাই, কি দিয়া মারলো রে, সব খেয়ে দিল।
ভাই এটা কাবার দেন, দুজন কাবার দেন, মেরে দিল।
এই সাইড আবার আরেকটা নামছে, ওর একটা ডাউন, সাইড আরেকটা ওপি আহো, একজন রিভাইভ দাও, ওরে রিভাইভ দাও, ওরে হিল করে রিভাইভ দাও। ওকে স্কোয়াড শেষ না, স্কোয়াড শেষ, রিভাইভ দাও, বুইয়াটা যাতে আহে।
বইয়া আইব ভাই, বইয়া আইব।
Thanks.
কিল ছাড়া বইয়া দিল ভাই।
একটু পিছনে যাও, একটু পিছনে যাও, একটু পিছনে যাও।
আরে আমার গ্লোল নাই দি।
বুইয়া দুইজন তিনজন ভার্সেস দুইজন। স্কাইলার আছে কিন্তু দেখা,
I placed the portal drone.
যাও লগে যাও, লগে যাও।
Team Wipeout.
শেষ, সেরা খেলা হয়েছে ভাই লোক, অস্থির খেলেছো তোমরা।
That helped me work up my appetite. Mukbang time!
এবার কি হবে আমার Level Up হো গয়া রে, Level Up হো গয়া।
হয়নি আর এক।
এই যে Level Up হয়ে গেছে, লেভেল আপের রেওয়ার্ড কো ভাই? এই যে 95 লেভেল হয়ে গেছে,
10 লেভেল পর পর দেয়, 90, 100,
95 লেভেল হয়ে গেল, লেভেল আপের রেওয়ার্ড দিল না, বুঝলাম না কাহিনী।
70 লেভেলে দেয়।
আরে।